আপনাদের প্রোফাইল থেকে স্টার কেটে নিচ্ছে, আপনাদের আর্নিং মাইনাস হয়ে যাচ্ছে, কোনো চিন্তা করবেন না। নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম জয়দীপ সরকার। আমি আমার প্রোফাইল জয়দীপ সরকার থেকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আজকের দিনে আমার কাছে প্রচুর মেসেজ আসছে বা অনেকেই জানতে চাইছে যে আমার অ্যাকাউন্ট থেকে যে আর্নিংগুলো আছে সেগুলো মাইনাস হয়ে যাচ্ছে বা কেটে নিচ্ছে, স্টার থেকে বা অন্য কিছু থেকে যে আর্নিংগুলো তারা পেয়েছেন সেগুলো মাইনাস হয়ে যাচ্ছে বা কেটে নিচ্ছে। তো আমি বলবো চিন্তা করার কোনো বিষয় নাই, কোনো আর্নিং আপনাদের মাইনাস বা কেটে নেওয়া হয় না, সেগুলো সব কিছুই যত্ন সহকারে আপনার অ্যাকাউন্টেই আছে। তো সেটা আমি আরও বিস্তারিতভাবে দেখিয়ে দেওয়ার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য মোবাইল থেকে আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো দেখে নেওয়ার জন্য চলুন আসুন মোবাইলে চোখ রাখি। এটা হচ্ছে আমার নিজস্ব ফেসবুক অ্যাকাউন্ট পেজ, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিই আপনাদেরকে যে আপনাদের স্টারগুলো যে কেটে নিচ্ছে বলছেন সেগুলো আপনারা কি করে দেখতে পাবেন যে আপনাদের কেটে নিচ্ছেন, আপনাদের অ্যাকাউন্টেই আছে। এই যাব আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমরা সবার প্রথমে যাব মনিটাইজেশানে, ঠিক আছে। এখানে ধরুন এই স্টারে আমি ঢুকলাম, ঠিক আছে, স্টারে ঢুকলাম, এখানে আমার আর্নিংটা যেটা দেখাচ্ছে, ঠিক আছে, আপনাদের মনে হচ্ছে যে কালকের দিনে আরেকটু বেশি ছিল, এখন কম হয়ে গেছে, ঠিক আছে, বা দুদিন আগে আরেকটু বেশি ছিল, কম হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এটা কিছুই কাটছে না। আপনারা যদি একটু ভালো করে স্ক্রিনটায় দেখেন তাহলেই বুঝতে পারবেন এখানে কোনো কিছুই কিন্তু কাটা হচ্ছে না। এখানে যেটা আপনাকে দেখাচ্ছে সেটা হচ্ছে লাস্ট টোয়েন্টি এইট ডেজের আপনার আর্নিংটা দেখাচ্ছে, সেটা ডেটটাও আপনাকে দিয়ে দিয়েছে কবে থেকে কবে, এপ্রিলের পাঁচ থেকে মে দু তারিখ অবধি, ঠিক আছে। এই পাঁচ তারিখের আগে মানে এপ্রিলের চার তারিখ, তিন তারিখ, দু তারিখ বা তার আগে যে আর্নিংগুলো পেয়েছেন সেটা কিন্তু আপনাদের এই ড্যাশবোর্ডে এখানে দেখাবে না। তো তার জন্য কি করতে পারবেন আপনারা, লাস্ট কত দিনের দেখতে পাবেন, আপনারা লাস্ট দেখতে পাবেন হচ্ছে আঠাশ দিনের। এখানে দেখুন দেখতে পাবেন, সরি নাইনটি ডেজের, এখানে দেখুন দেখতে পাবেন নাইনটি ডেজ দেওয়া আছে, ঠিক আছে। এই নাইনটি ডেজের আর্নিংটা আপনারা কিন্তু এখানে টোটালটা দেখতে পাবেন, দেখবেন বেড়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনি ডেটটাও দেখবেন চেঞ্জ হয়ে গেছে, ফেব্রুয়ারি দু তারিখ থেকে মে দু তারিখ। তো এইখানেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে অটোমেটিক বেড়ে গেছে, মানে আপনাদের লাস্ট নাইনটি ডেজেরটা এখানে দেখাচ্ছে। তার মানে আপনাদেরকে সর্বোচ্চ নব্বই দিনেরটা এখানে দেখানো হয় যে আপনাদের কত আর্নিং আছে আজকের ডেটে, ঠিক আছে। তো যদি তার আগেও কারোর আর্নিং থেকে থাকে সেটা আপনারা কোথা থেকে দেখবেন সেটাও আমি অবশ্যই বলে দেবো, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে বেরিয়ে যাই, এখান থেকে বেরিয়ে এবার চলে যাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশানে। চলুন দেখে নিই এবার কন্টেন্ট মনিটাইজেশান থেকে আপনারা কিভাবে দেখতে পাবেন যে আপনাদের টাকাগুলো কোথায় কী আছে। এখানেও দেখতে পাবেন আপনি যে আপনার টোয়েন্টি এইট ডেজের ওপরে দেখাচ্ছে, ঠিক আছে। তো এটাও কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন না, এখান থেকে সি অল করবেন, সি অল করে একটু টাইম লাগবে ওটা লোডিং হতে আর্নিং পেজটা, ঠিক আছে। তো এখানে আপনি দেখতে পাবেন এটাও কিন্তু আপনার টোয়েন্টি এইট ডেজই সিলেক্ট করা রয়েছে, ঠিক আছে। এখানে অ্যাপ্রক্সিমেট আর্নিং আপনাকে দেখায়। তো এখান থেকে আপনি এটা এখানে নিচে নাইনটি ডেজটা সিলেক্ট করে আপনি কিন্তু টোটাল নাইনটি ডেজের আর্নিংটা February two to May two, ঠিক আছে, আজকের ডেট অবধি দেখতে পাবেন, ঠিক আছে। আবার যখন কাল হয়ে যাবে তখন কিন্তু এটা February three to May three হয়ে যাবে। ফেব্রুয়ারি টুতে যদি আপনি যা আর্নিং করেছেন সেটা কিন্তু আপনাকে এখানে দেখাবে না, ঠিক আছে। তো এইটাই হচ্ছে ব্যাপার যে আপনাকে যেটা দেখাচ্ছে সেটা কমপ্লিট টোটাল অ্যামাউন্টটা দেখাচ্ছে না, যার জন্য আপনার মনে হচ্ছে যে আপনার অ্যামাউন্ট ডিডাক্ট করে নিচ্ছে। অ্যাকচুয়ালি ডিডাক্ট করে না, আপনাকে দেখাচ্ছে যেই পিরিয়ডটার সেই পিরিয়ডটার মধ্যে আপনি যেটা পেয়েছেন সেটাই শুধু আপনাকে শো করা হচ্ছে, ঠিক আছে। আর যদি টোটালটা আপনি দেখতে চান যে আপনার কোন মাসে কত কি থেকে কি পেয়েছেন, তাহলে আপনি সোজা চলে যাবেন পে আউটে, প্রফেশনাল ড্যাশবোর্ডে, এই দেখুন পে আউটে চলে যাবেন, পে আউটে ট্রানজ্যাকশানে চলে যাবেন। ট্রানজ্যাকশানে আপনি দেখতে পাবেন এখানে কোন মাসেরটা কত টাকার কি আছে, ঠিক আছে। এখানে ফেসবুক স্টার থেকে একত্রিশে ডিসেম্বর থেকে আমার আছে, একত্রিশ ডিসেম্বর, একত্রিশ জানুয়ারি, আঠাশ ফেব্রুয়ারি, আঠাশ ফেব্রুয়ারি, সাবস্ক্রিপশান স্টার, ঠিক আছে, এগুলো সব আপনি মার্চে সাবস্ক্রিপশান স্টার এগুলো সব আপনি দেখতে পাবেন ডেট ওয়াইজ, ঠিক আছে, মান্থ ওয়াইজ। তো এইরকমভাবে আপনারা টোটাল আর্নিংগুলো চেক করে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনারা এখান থেকে কেউ উপকৃত হয়ে থাকেন বা কাউকে আপনারা এরকম সমস্যায় ভুগে থাকে তাদের কাছে আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন। অবশ্যই ফলো করবেন এবং পারলে শেয়ার করে দেবেন ভিডিওটা। অনেক ধন্যবাদ।